আমি যখন প্রথম আমেরিকাতে যাই তখন ওখানে প্রায় একটা লম্বা সময় ছিলাম। তো তখন আমি অ্যামাজনের অ্যাকাউন্ট করি। তো অ্যামাজনে অ্যাকাউন্ট করার পরে প্রথমে আমি আসলে বুঝতে পারিনি যে কি হচ্ছে না হচ্ছে। তবে অ্যামাজনে কেনাকাটা করতে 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 আমি মনে করি যে যেহেতু আমি অ্যাকাউন্টটা খুলেছিলাম সেই দুই হাজার সালের দিকে, তো পরে দেখলাম যে অ্যাকচুয়ালি অ্যামাজন আমাকে আমার থেকেও ভালো চেনে। তার মানে হচ্ছে কি আমার জন্য প্রোডাক্ট রিকমেন্ডেশন এবং সামনে কোন প্রোডাক্টটা আমার জন্য ভালো হবে, কোনটার প্রাইস কমতে পারে, কোনটা কি হতে পারে না হতে পারে, সব কিছু একটা ধারণা কিন্তু অ্যামাজন আমাকে দিতে পারছে। এবং এর পাশাপাশি অ্যামাজনের আরও অন্যান্য অনেকগুলো এক্সটেনশন আছে, যে এক্সটেনশন দেখে আমরা বুঝতে পারি যে অ্যামাজনের মাধ্যমে আমরা কিভাবে কেনাকাটা করতে পারি এবং কিভাবে আমাদের কমফোর্ট জোন মানে আমার ফেভারে কাজ করে যায়। তো সেই অ্যামাজনের ওইটা ধরে আমরা দেখছি যে আসলে গ্লোবালি গ্লোবালি অ্যামাজন শুধু না, এটা প্রাইভেট কোম্পানি না, এখন কিন্তু সরকারও কিন্তু চেষ্টা করছে যেটাকে আমরা বলছি অ্যান্টিসিপেটরি গভর্নেন্স। মানে অ্যান্টিসিপেটরি গভর্নমেন্ট বা অ্যান্টিসিপেটরি গভর্নেন্স হচ্ছে গিয়ে future is always all about uncertainty. মানে ফিউচার is like পেঁয়াজের দাম বাড়বে, তারপর হচ্ছে গিয়ে সিমেন্টের দাম বাড়বে, তারপর হচ্ছে গিয়ে লোহার দাম বাড়বে। মানে যেহেতু বাংলাদেশ সব কিছুতে কানেক্টেড, মানে বাংলাদেশ তো আর সেপারেটলি অপারেট করতে পারে না, তো বাংলাদেশকে অ্যান্টিসিপেট করতে পারতে হবে যে কোন সময় কোনটার দাম বেশি, কোনটার দাম কম, গ্লোবাল মার্কেটে কখন তেলের দাম কম, কখন তেলের দাম বাড়বে, বা এই যে এটাকে অ্যান্টিসিপেট করতে পারা মানে ইউজ ইউজ অফ data, সেটা নিয়েই কিন্তু আমি আসলে এর আগে আপনাদেরকে বলেছিলাম যে বাংলাদেশ অ্যান্টিসিপেটরি গভর্নেন্সকে আমি আসলে বাংলায় লিখেছিলাম যে আগাম ধারা ধারণার প্রশাসন, মানে যেই প্রশাসন আগামভাবে আসলে বুঝতে পারবে যে আসলে কি কি কাজ করতে হবে না করতে হবে। এই বইটা থেকে আমি আসলে এটাকে নিয়েছি এবং সেখানে কিন্তু আমরা বারবার একটা কথা বলেছি যে আগাম ধারণার প্রশাসনটা আসলে কিভাবে কাজ করবে। সেখানে যে জিনিসটা হচ্ছে কি ভবিষ্যতে যে জিনিসগুলো আনসার্টেনিটি আছে সেটাকে আমরা কিভাবে কাজ করব। আমি মনে করি যে এটা অনেকটাই আবহাওয়া পূর্বাভাসের মতো, যে আসলে ধরা যাক সামনে কোন কোন রাস্তা ব্লক হতে পারে, কোন কোন রাস্তা ওপেন হতে পারে, কোথায় দিয়ে যাবে না যাবে, মানে আমাদের আমাদের যাতে প্যারা না হয়। দিন শেষে অ্যান্টিসিপেটরি গভর্নেন্স কিন্তু it's all about data driven, এবং data ড্রিভেন হওয়ার কারণে কিন্তু সার্ভিস ফাস্ট হবে, কম খরচ আসবে, সব কিছু আসবে। তো ব্যাপারটা এরকম যে আসলে আমাদের দেশে আমরা যেভাবে অপারেট করি, যে আমরা ভাবি যে সব কিছুই আল্লাহ চালায়, একটা কথা আছে যে অফকোর্স সৃষ্টিকর্তা আমাদেরকে সব চালাচ্ছেন, কিন্তু সৃষ্টিকর্তা আমাদেরকে কিন্তু মেধা দিয়েছেন যে কিভাবে আমরা আগে থেকে দেখতে পারি। এবং সেই জন্যই কিন্তু এই অ্যান্টিসিপেটরি গভর্নেন্স, যে আমার বাচ্চাটা কোন স্কুলে পড়বে, আমার বাচ্চা আগে থেকে সেই স্কুলের জন্য কি রেডি আছে কিনা, বা সেই বাচ্চার জন্য সিটটা ঠিক মতো আছে কিনা, সরকার থেকে আমাকে বলবে বরং যে ওই ওই স্কুলে আমাকে ভর্তি হওয়ার জন্য আমার এনআইডি কবে লাগবে, আমার পাসপোর্ট কবে লাগবে, আমার হাউজিং কবে লাগবে। এই যে সাপোর্টগুলো, এই সাপোর্টগুলো কিন্তু আমাদেরকে দিতে পারতে হবে সরকারের পক্ষ থেকে। সেই জন্যই আমি আসলে এই অ্যান্টিসিপেটরি গভর্নেন্সের কথা বলি, যে এই সরকার বা সেই জায়গাটাতে কিভাবে আসলে কাজ করতে পারে। তো সেটাই আসলে আমরা এখানে বারবার বলি যে সামাজিক যে সুবিধাগুলো আছে সেই সামাজিক সুবিধাগুলোকে আমি প্রেডিক্টিভ মডেলে কি দিতে পারি কিনা, যে আসলে সে বাংলাদেশে পেনশন বা অবসর ভাতা থেকে শুরু করে বিভিন্ন সামাজিক সুবিধা সেটাকে আমরা দিতে পারি কিনা। তো এটা একটা বড় ইস্যু যে আমরা ফিউচার দেখে, মানে ফিউচারকে আগে কেন দেখে আমি আমার পেনশন, আমি আমার বিভিন্ন সামাজিক নিরাপত্তা ভাতা, সেটা বয়স্ক ভাতা হোক, সেটা মুক্তিযুদ্ধ ভাতা হোক, মানে যেটাই হোক না কেন, সব কিছুই যাতে একটা প্রেডিক্টিভ অ্যানালিটিক্স থেকে হয়। এবং সেখানে কিন্তু এই ধরনের সামাজিক বন্টন সামাজিক বন্টন কিন্তু এখানে হয়। এবং আমি সেখানে বলি যে কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে একটা প্রশাসনকে সামগ্রিক করতে পারে এবং সেই নীতিমালাগুলো যে কোথায় কিভাবে হবে সেই জায়গাগুলো কিন্তু আমরা আসলে সবসময় আমরা কথা বলি। তবে একটা জিনিস আমি সবসময় বলি যে সরকারি কাজে আমাদেরকে ফাস্ট রেসপন্স করতে পারতে হবে। আমরা যদি সরকারি কাজে যদি দেরি করি তাহলে কিন্তু প্রাইভেট সেক্টরে এখন যেভাবে মানুষজনের একটা এক্সপেকটেশন তৈরি হচ্ছে, প্রাইভেট সেক্টরে ধরা যাক আমি একটা জিনিস অর্ডার করলে সেটা দুই দিনে বা একদিনে আমাকে এসে নোটিফাই করছে, এটা করছে, সেটা করছে, আমাকে এটা করছে। সো এই যে ব্যাপারটা, এটা কেন আমরা প্রাইভেট সেক্টরে করতে পারছি, পাবলিক সেক্টরে করতে পারছি? সো এই জিনিসগুলো কিন্তু আমাদের এখানে কাজ করবে। তবে সবচেয়ে বড় যে জিনিসটা আমি মনে করি যে অ্যান্টিসিপেটরি গভর্নমেন্ট মানে হচ্ছে গিয়ে আমাকে কোনো প্যারা না দেওয়া, আমাকে প্রোঅ্যাক্টিভলি সাপোর্ট দেওয়া, আমাকে আগে থেকে বুঝে আমার মাথায় কি ঘটছে সেভাবে আমাকে সাপোর্ট দেওয়া, সেই লেভেলে কিন্তু আমাদের কাজ করার জন্য আমি মনে করি যে অ্যান্টিসিপেটরি গভর্নমেন্ট কিভাবে কাজ করে সেটা নিয়ে কিন্তু আমি বইটি লিখেছি, যে অ্যান্টিসিপেটরি গভর্নমেন্ট গ্লোবালি কিভাবে কাজ করে সেটার জন্য কিন্তু এই বইটা আমি একদম, এটা একটা উপন্যাস, but it has all the technology, যে টেকনোলজিগুলো কিন্তু আমাদের এখন বর্তমান বিশ্বে আছে, আমাদের দেশেও আছে।